আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি ব্লগ দেখার জন্য। এইটা হচ্ছে আমার কুয়াকাটার ব্লগ পার্ট থ্রি, আর এইটাই হচ্ছে last part. So viewers, last পর্যন্ত আপনাদের ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আমরা এখন চলে আসলাম বিচে, সমুদ্র সৈকতে। এখন ভিউটা এত বেশি ভালো লাগতেছে, আর বাতাস আর বাতাস। এখন হচ্ছে আমরা পানিতে নেমে যাব, গোসল করব, আপনারা দেখতে থাকুন। ভিউয়ার্স, আমরা সমুদ্র সৈকত থেকে চলে এসেছি। এখন আমরা কাছে একটি কদবেল দেখতে পাচ্ছিলাম, তো এখন কদবেল নিয়ে নিয়েছি, কদবেল খাবো। টক খেতে অনেক বেশি ভালো লাগে সবারই, আমি জানি আপনাদের সবার অনেক বেশি লোভ লাগছে কদবেল দেখে। আর বেলটা অনেক বেশি মজা ছিল, আমি একদম বেশি করে মরিচ দিয়ে ঝাল করে কদবেলটা বানিয়ে নিয়েছিলাম। তো আপনারা অবশ্যই কদবেলটা খেয়ে নেবেন। কদবেল খাওয়া শেষে আমরা চলে আসলাম শুটকির বাজারে। এখন এখান থেকে আমরা কিছু ঢাকার জন্য শুটকি কিনে নিয়ে যাব। আর শুটকির দোকানটা দেখে অনেক বেশি ভাল লাগতেছিল।
অনেক বড় বড় শর্মা মাছ, ছুরি শুটকি, আরও বিভিন্ন শুটকি ছিল এখানে। আর আমি প্রত্যেকটা মাছের শুটকির নামও জানি না, তাই আপনাদেরকে বলতেও পারিনি। আর পাশে যে প্যাকেটে এখানে প্যাকেটিং করা আছে, এগুলো হচ্ছে চিংড়ি মাছের শুটকি। এটাও কোনো বড় একটা মাছের শুটকি হবে। সো দেখতে থাকুন ভিউয়ার্স, আমরা এই দোকান থেকে শুটকি নিয়ে নিয়েছি, আর ওরা অনেক সুন্দর করে প্যাকেট করে দিয়েছে শুটকিগুলো, যেন শুটকিগুলো কোনো মতে নষ্ট না হয়, আমরা যেন সুন্দর করে ঢাকায় নিয়ে যেতে পারি। তো দেখতে থাকুন আপনারা। ভিউয়ার্স, শুটকির বাজার থেকে এখন আমরা চলে আসছি সমুদ্র সৈকতের দিকে। বিকালবেলা এখানে হাজারো মানুষের ঢল পড়ে, আর এখানে এত সুন্দর বাতাস, এত সুন্দর পানির গর্জন, ঢেউ, তো আমরা এটা উপভোগ করতে চলে এসেছি। ভিউয়ার, সমুদ্র সৈকতের এত সুন্দর ফিল নেওয়ার পর আমরা চলে আসছি মাছের বাজারে। এখানে অনেক ধরনের সামুদ্রিক মাছ আপনারা পেয়ে যাবেন। এখানে টুনা মাছ, বাঁশপাতা মাছ, কাঁকড়া, ইলিশ মাছ, আর আরও অনেক বড় বড় মাছ আপনারা পেয়ে যাবেন। তো আমার সাথেই থাকেন, পুরো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। আর এখানে আপনারা অক্টোপাসও পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর অক্টোপাস, রূপচাঁদা মাছ, সব ধরনের মাছ আপনারা পেয়ে যাবেন।
ভিউয়ার্স, আপনারা এখানে অনেক বড় একটা ফিশ দেখতে পাচ্ছেন, এটার ওজন প্রায় সাত থেকে আট কেজি হবে। তো দেখেই আমার মনে হচ্ছিল মাছটাকে একটু তুলি, দেখি ওজনটা কতটুকু হতে পারে। সো ভিউয়ার্স দেখতে থাকুন। ভিউয়ার্স, এখন আমরা এখানে নিয়ে নিয়েছি বাঁশপাতা মাছ আর হচ্ছে লইট্টা মাছ। এটা তারা আমাদের সামনেই পরিষ্কার করে পুরো একদম ভালো মতো ক্লিন ক্লিন করে তারা এই মাছটাকে রেঁধে দিবে। আমরা বলেছি আমাদেরকে ভেজে দিতে। সো এখন এই মাছটা আমরা ভেজে পরোটা দিয়ে খাবো। গরম গরম পরোটা দিয়ে মাছ খাওয়ার মজাই আলাদা। আর এইখানে যে জিনিসটা ভালো লাগতেছিল, বাঁশপাতা মাছের উপরের যে চামড়াটা, সেটা তারা কাঁচি দিয়ে অনেক সুন্দর করে চামড়াটা তুলে ফেলছিল। তো শিখে গেলাম একটা ট্রিক, এরকম বাঁশপাতা মাছ বাসায় আমরা বানাতে পারবো। আর এখন আমাদের এই বাঁশপাতা মাছ আর লইট্টা ফিশ আর কাঁকড়াগুলো ফ্রাই করা হচ্ছে। আমরা সবাই মিলে এই ফ্রাই করা মাছটাকে খাবো। আর এখানে বারবিকিউ করা হচ্ছে। সো আমাদের মাছটা চলে এলো, আর এখানে চলে এলো গরম গরম পরোটা। এটা খেয়ে আজকে আমরা চলে যাব হোটেলের দিকে। ভিউয়ার্স, কুয়াকাটায় আজকে হচ্ছে আমাদের লাস্ট দিন, আর লাস্ট দিন যাওয়ার আগে আমরা কুয়াকাটা আরেকটু ঘুরবো। এখন আমরা দুইশো বছর পুরাতন নৌকা দেখতে চলে যাব।
সো আমরা চলে আসলাম দুইশো বছর পুরাতন নৌকা দেখতে। এই নৌকাটা দেখে আমি এত অবাক হয়েছিলাম। এখানে ঢোকার সাথে সাথেই একটা এন্ট্রি করতে হবে, এন্ট্রির কোনো ফি নেই, বাট আপনার নৌকাটা দেখে কেমন লাগলো লাস্টে এটা এখানে লিখে যেতে হবে। আমি পুরো নৌকাটা ঘুরে ঘুরে দেখছিলাম, আর নৌকাটা দেখে আমার এত অবাক লাগলো যে এত বড় ভারী নৌকা কিভাবে কি করা হয়েছে। এইটা নাকি দুইশো বছর পুরাতন নৌকা। তো ভিউয়ার্স দেখতে থাকুন নৌকাটা, আপনাদের সাথে সব কিছুই আমি কুয়াকাটা শেয়ার করেছি, আমার সাথেই থাকবেন। আজকে ভিউয়ার্স আমরা যেহেতু চলে যাব, তো আবার চলে আসলাম একটু সমুদ্র সৈকতের দিকে। তো যাওয়ার আগে সমুদ্র সৈকতের ফিলটা আরেকবার নিতে চাই। এখানে অনেক রোদ, তাই আমি ছাতা নিয়ে সমুদ্র সৈকতের দিকে দাঁড়িয়েছিলাম। এখন আমি একটু পানির দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা উপভোগ করুন আমার লাস্ট দিনের সমুদ্র সৈকতে ঘোরার দিনগুলো।
ভিউয়ার্স, কুয়াকাটায় আমাদের আজকে লাস্ট দিন, অনেক বেশি খারাপ লাগছে। আমাদের আড়াইটার দিকে বাস, আমাদের চলে যেতে হবে। আমরা ফার্স্টে বাসে উঠবো, সেখানে পাঁচ ঘন্টা জার্নি করে লঞ্চ ঘাটে যাব, সেখান থেকে আমরা লঞ্চ ধরবো। এইটা হচ্ছে আমাদের বাস, সাকুরা পরিবহন। এইটাতে করে এখন আমরা লঞ্চ ঘাটে যাব। আমাদের বাস চলে এসেছে, অনেক খারাপ লাগছে। আমরা পৌঁছে গেলাম লঞ্চ ঘাটে। এখন আমরা লঞ্চে উঠবো। আমাদের লঞ্চটা ছাড়বে ঠিক পৌনে নয়টায়। আমরা সুন্দরবন দশ লঞ্চে যাচ্ছি। বরিশাল থেকে আমি দইয়ের হাঁড়ি কিনে নিয়েছি, এখন লঞ্চে উঠে যাচ্ছি। আর লঞ্চের ফুল ভিউটা আপনার উপভোগ করুন।
মাস্ক নাই, মাস্ক লয়ে যান, মাস্ক লন, মাস্ক পরেন, সচেতন থাকেন, মাস্ক পরেন, মাস্ক পরা অভ্যাস করেন।
আমি কেবিনের দিকে চলে যাচ্ছি। এখানে প্রত্যেকটা কেবিনের ভাড়াই হচ্ছে পনেরোশো থেকে দুই হাজার টাকা। আমরা যে কেবিনটা নিয়েছিলাম এটা পনেরোশো টাকা। এখানে আমরা তিনটা কেবিন নিয়েছি। এইটা একটা কেবিন, ডান সাইডে একটা কেবিন, আর ওই বাম সাইডে আরেকটা কেবিন। এই সামনের কেবিনটাই হচ্ছে আমাদের কেবিন। আমরা এইখানে তিনজন করে একটা কেবিনে থাকবো। আর সুন্দরবন দশের রেস্তোরাঁর আপনাদেরকে লিস্টটা দেখিয়ে দিচ্ছি। এখানে খাবারের কত কি দাম আপনারা এই ভিতরে লঞ্চ থেকেই খেয়ে নিতে পারবেন। আমরা সবাই মিলে বাহির থেকে গিয়ে খেয়ে এসেছি আর দইও কিনে নিয়ে এসেছি। আর আপনারা কেউ যদি স্ন্যাক্স খেতে চান, রাত সারা রাতি এটা খোলা থাকবে। আর স্ন্যাক্সের জন্য যে লিস্টগুলো সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে কিনে কিনে খেয়ে নিতে পারবেন। এখানে বিস্কিট, চকলেট, কোক, যা যা আইটেম আপনারা চান না কেন পেয়ে যাবেন। আমি এখান থেকে দুইটা বিস্কিট আর কোক নিয়েছিলাম। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে লঞ্চের ভিআইপি যে কেবিনগুলো থাকে সেটা দেখাবো। আমার ভিআইপি কেবিনগুলো দেখেই মন ভরে গেছে। আমরা তো যে নর্মাল কেবিনগুলো ছিল সেগুলো আমরা অনলাইনে বুক করেছিলাম, তো আমাদের থেকে ষোলোশো টাকা নিয়েছি। এমনি নর্মালি পনেরোশো টাকা এখানে এসে যদি আপনারা বুক করেন, আর পাওয়া যাবে না, পরে এখানে এসে বুক করলে পাওয়া যাবে না। আর এটা হচ্ছে স্পেশাল কেবিন, এখানে সোফা আছে, বসার অনেক জায়গা আছে। আর পাশের যে কেবিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো পার কেবিনের ভাড়াই হচ্ছে সাত হাজার থেকে আট হাজার টাকা। আপনি একটু দামাদামি করলে হয়তো ছয় হাজার টাকাও পেয়ে যেতে পারেন। আর এখানে যারা ভিআইপি কেবিনে আছে তাদের জন্য ডাইনিং টেবিল রাখা আছে, এখানে তারা খাবার খেয়ে নিতে পারবে। আর এখানে যে ওয়ার্ড বয়গুলোকে দেখছেন তারা এই লঞ্চের সার্ভিসিং দিবে আপনাদেরকে অনেক ভালো মতো। আর এখানে বেসিনও আপনারা পেয়ে যাবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি একটু ফ্রেশ হতে চাইলে ফ্রেশও হতে পারবেন। তো যাই হোক, আমার ভিআইপি কেবিনটা অনেক বেশি ভালো লেগেছে। আর এটার ভিতরে দুইটা করে বেড আপনারা পেয়ে যাবেন। আপনি একটু দামাদামি করলে হয়তো তারা একটু কিছুটা হলেও কম রাখবে।
সো ভিউয়ার্স, দেখতে থাকুন, এটাই ছিল লঞ্চের ভিআইপি কেবিন। এখন আমি চলে যাব ছাদে দোতলায়। কি যে সুন্দর বাতাস, আপনারা যদি এখানে না দাঁড়ান তাহলে উপভোগই করতে পারবেন না। আর অনেক বেশি ভালো লাগতেছিল, এত সুন্দর একটা ফিল। আর এই পাশের লঞ্চটা আমাদের সুন্দরবন দশের আগে যেতে যাচ্ছিল, তো আমরাই সুন্দরবন দশ আগে চলে গেলাম এই লঞ্চকে ছেড়ে। সো ভিউয়ার্স, আমি এখানে দাঁড়িয়ে আছি আর এত সুন্দর সমুদ্রর ফিল নেওয়ার পর এখন হচ্ছে নদীর ফিল নিচ্ছি। তো ভিউয়ার্স, আমাদের লঞ্চ সকাল ছয়টার দিকে এসে পৌঁছে যাবে। আপনারা পুরো ভিউটা তো অবশ্যই ফিল করেছেন। তো ভিউয়ার্স, আজকের আমার এই ভিডিও যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। সব সময় আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন, আর আপনাদের দোয়া আমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। আজকের আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।